আমি ল্যান্ড করলাম, আমি বিমান থেকে নামার পরে এয়ারপোর্ট থেকে বেরোইছি, ট্রেনে আমি ভৈরবে আসবো। আমি যখন স্টেশনে ঢুকলাম, ঢোকার পরে আমি দেখলাম দুইটা দৃশ্য, দুইটা মানুষ মুফতি, দুইটা মুফতি কালেকশন করতেছে। মানে আমি দেখলাম ওরা দূর থেকে টার্গেট করে, একটা ছেলেকে টার্গেট করে। আমি দাঁড়ায় রয়েছি, আমার কাছে আয় না, আমার কাছে আসে না, দেখছি না। ওইরকম ইয়াং ইয়াং ছেলেগুলো দেখে দেখে, ওইরকম ইয়াং ছেলে দেখে ওর কাছে যায় দশ টাকার জন্য। কয় টাকার জন্য? দশটা টাকার জন্য ওইরকম ছেলেদের কাছে যায়। আবার অনেক ছেলেরা বিদায় করে দেয়, সরে সরে সরে। আমি জিজ্ঞাসা করলাম, ভাই আপনারা কি আসো বিষয়, আপনাদের পরিচয়? তো ওনারা পরিচয় দিল, উনি মুহতামিম আর উনি মাদ্রাসার প্রধান মুফতি। কে চিন্তা করেন, একজন মুফতি দশ টাকার জন্য হাত পাততেছে। কথাটা বুঝতে পারছেন? আপনি হালকা করে নিচ্ছেন কথাটা। তাহলে আমি আপনাকে একটু কথা শোনাই, সাইফুল আজম বাবর আজহারির একটা কথা শোনাই, তাহলে শুনেন। বাবর আজহারি তিনি বলছেন, মিশরে একজন আলেম চিটাগাঙ্গের, সে গেছে, যাওয়ার পরে মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের যে ডক্টররা আছে, শিক্ষকেরা আছে, ওনাদের কাছে তারে পরিচয় করাই দিছে যে উনি হইল বাংলাদেশের মুফতি। এ কথা শোনার সাথে সাথে ডক্টর ডক্টররা তারে ঠেলা নামাজ দিছে যে আপনি মুফতি, এত বড় মুফতি, মানে মুফতি মানে অনেক কিছু, একজন মুফতি মানে অনেক কিছু। তো ডক্টররা তারে নামাজে দিছে ঠেলা, ইমামতি করছে, নামাজ পড়াইছে। নামাজের পরে শিক্ষকেরা বাইরে আগে এবার সারা বাহিরে আইসা রুমাল তারে বিছায়া মসজিদের বারান্দার মধ্যে রুমাল বিছাই দিয়েছে, যে যা পারেন দেন। আচ্ছা বলেন তো দেখি, এখন মুফতি এত সম্মান করে তারা নামাজ পড়াইছে, এখন নামাজের পরে সে ভিক্ষা করতেছে, মুফতির ইজ্জত আসেনি? কথা কন না। তারে কি সম্মানটা দিয়ে ইমামতির মুসল্লাই গেছে, ডক্টররা তার পিছনে নামাজ পড়ছে, এখন যে সে ভিক্ষাটা করলো মুফতির ইজ্জতটা রাখছে নি? কথা কন না, রাখছে নি? এই জন্য আমি বলবো ভাইয়েরা, যারা মাদ্রাসা প্রতিষ্ঠান চালান, এভাবে আপনারা এভাবে ভিক্ষা করবেন না। এভাবে ভিক্ষা করেন মানে আপনি এই যে আলেম, ইসলাম শিক্ষা, ধর্মটাকে আপনারা একেবারে মাটির সাথে ধূলিসাৎ করে দিচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? এই যে একটা দৃশ্য, এই দৃশ্যটা যদি একটা বেদিন বা অন্য কোনো ধর্মের মানুষ দেখে, তাহলে মনে করবো যে মুসলমানরা আর বিশেষ করে মোল্লারা ভিক্ষুক। কথা কোন ঠিক কিনা? এজন্য বলি, অনুরোধ করে বলি, আপনি প্রতিষ্ঠান করছেন, প্রতিষ্ঠান চালান, এভাবে ভিক্ষা না করে এলাকাবাসীকে নিয়ে বসে যেভাবে করার দরকার সেভাবে করেন। তবে আল্লাহর শুকুর, আপনাদের দয়ায় আমি মসজিদ থেকেও বেতন নেই না, মাদ্রাসার থেকেও আমি মাদ্রাসাটা নিজের খরচে চালাই। ওই ওয়াজ মাহফিল থেকে যা পাই এটা দিয়ে আমি সুন্দর করে চলি, ছাত্রদেরকে পড়াশোনা করাই। আমি কোনো মানুষ থেকে চোদ্দ বছরের ভিতরে একটা মানুষ বলতে পারবো না যে হাসান বিল্লাহ এবং হাসান বিল্লাহর কোনো ছাত্র একটা রিসিপ্ট নিয়ে বাইরে এসে মাদ্রাসার মধ্যে দশটা টাকা দাও। আলহামদুলিল্লাহ বলেন। আমি কারো কাছে হাত পাতি না, বলিও না, আমি যার কাছে চাওয়ার তার কাছে চাই। আলহামদুলিল্লাহ বলেন। কেন? এই জন্য দেখুন।